Hello everyone, once again welcome back to our channel ভোজন রসিক এর ঠিকানা। আজকে চলে এসেছি কাচকি মাছের একটা রেসিপি নিয়ে, kachki macher pakora. রেসিপিটার জন্য কি কি লাগছে একবার দেখে নিই। কাচকি মাছ একটা মাঝারি বাটির এক বাটি, তেল, পেঁয়াজ কুচি একটা মাঝারি সাইজ, বেসন বড় চামচের দু চামচ, চালের গুঁড়ো দু চামচ, কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী এবং লঙ্কার গুঁড়ো। আমরা কাচকি মাছটার মধ্যে সব রকমের মশলা দিয়ে এটাকে একসাথে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এবার আমরা নিয়ে নিচ্ছি কড়াইতে পরিমাণ মতন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা কাচকি মাছটা একটু বড়ার শেপ করে একটা একটা করে ভালোভাবে লাল করে ভেজে নেব। আজকের রেসিপিটা এইটুকুনি। Please like, share and subscribe to our YouTube channel Bhojon Roshik Er Thikana for more videos. Thank you.